গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে অনেকটা বেলা হয়ে গেল ভিডিওটা আপলোড দিতে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি এই সকালবেলা উঠেছি আর আমি এখন তাড়াতাড়ি করেই সব কাজকর্ম সেরে নিচ্ছি, তাই আমি অত মানে ব্যস্তর মধ্যে ভালো করে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আমি সকালবেলা উঠে আগে ঘরটা মুছে নিচ্ছি, ঘর বারান্দা সব পুছে, রান্নাঘর পুছে তারপরে আমি রান্না টান্নায় হাত দেবো। তো চলো ভিউয়ার্সরা, তোমরা সকলে দেখতে থাকো। আর কেমন লাগছে আজকের ছোট্ট ব্লগটা, ছোট্ট অবশ্য হয় না, রোজই বড় হয়ে যায়। তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও।
তো দেখো এরপর মানে বাসি কাজটা কমপ্লিট করে আমি সবজি টবজি যেগুলো কালকে কেটে রেখেছিলাম রাত্রিবেলা, সেইগুলো না এখন একটুখানি ধুয়ে নিচ্ছি, কারণ কালকে ধুয়েছি কিন্তু আজকে আর একবার ধুয়ে নিচ্ছি। আর পেঁপেটা ওই চিড়ে চিড়ে করে কেটে না সিদ্ধ বসাচ্ছি, এই তরকারি করবো বলে। আর দেখো চালও আমি ধুয়ে নিয়েছি, আর আমি অনেকক্ষণ ধরে চাল ধুই, যতক্ষণ না মানে ওই জলটা নোংরা বেরোয় ততক্ষণ অবধি কষলে কষলে ধুতেই থাকি। আমার চাল ধুতে একটু বেশিই টাইম লাগে, তাই আমি চালটা আবার সকালবেলা কাজটা করেই ঘরটার মুছেই চালটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, কারণ জল গরম হতে টাইম লাগবে, ভাত হতেও টাইম লাগবে। আর এই চালটা জানি না কেন এত ফোটে এত ফোটে, বিশাল টাইম লাগে। আমার দুটো তরকারি হয়ে যায় কিন্তু চাল আর হয় না, খুব রাগ ওঠে মাঝে মাঝে। এইটা শেষ হলে আর আমি আনবো না, এইদিকে নাকি এটা মলের চাল।
আর বন্ধুরা, এইভাবেই আমার ব্লগগুলোকে ভালোবাসা দিতে থাকো। আগের ব্লগগুলো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এভাবেই সাপোর্ট করো। আশা করছি পরবর্তী ব্লগগুলো খুব খুব ভালো করার চেষ্টা করব।
তো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি কড়াইতে। এরপর আমি ওই পেঁপে আলুর তরকারিটা করব। পেঁপে আলুর তরকারিটা হচ্ছে তোমার রাতের জন্য, তো রাত্রিবেলা আর কি খাওয়া দাওয়া হবে সেই কারণে রুটির সাথে তো অল্প করেই লাগে, তো সেই কারণে একটু করে রাখছি আর কি। রুটির তরকারিটা না আমি মাছের তরকারি দিয়ে একদম খেতে পারি না, সেই কারণে আর একটা লঙ্কা দিয়েই আর কি করব তরকারিটা। তো চলো। আর বন্ধুরা পেঁপে তরকারিটা বসিয়ে ফেলি, তারপরে তোমরা টুকটুক টুকটুক করে সব ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা। আজকের ব্লগটা হয়তো বড়ও হতে পারে আবার ছোটও হতে পারে, তো চলো দেখি কি হয়। তোমরা বলো কিন্তু ভালো লাগছে না খারাপ লাগছে ব্লগগুলো। আর তরকারিটায় নুন হলুদ আর একটা লঙ্কা চিটে ছাড়া আর কিছুই দেবো না। আর ফোড়নে পাঁচ ফোড়ন বাস। এভাবেই আমি ঘরোয়া আর কি রান্না করি, এক গাদা ঝাল মশলা দিই না, মানুষজন আসলে আলাদা ব্যাপার। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, তাই ঝটপট করে মানে অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম। আর তোমাদের সাথে ক্যামেরা বন্দি করলাম না, কেন কি এখানটা মানে এতটা কোনা হয়ে গেছে যে ক্যামেরাটা ঠিকঠাক মতো সেট হয় না, দেখাও যায় না। তো সেই কারণে এই যে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধূপ জ্বলছে আর ফুল টুল দিয়ে দিয়েছি। আর এখন কটা বাজে দেখো অবস্থা, এখনও এই লাইটটা জ্বলছে। এখন বাজে হচ্ছে 9:15। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো এখনও বিছানাটা এরকমই পড়ে রয়েছে, ও উঠে গেছে কিন্তু ওঠানো হয়নি এখনো অবধি।
কোন প্যান্টটা নিয়ে গেলাম, কোন প্যান্টটা পরেছিলাম বুঝতে পারছি না। এটা পরেছিলাম?
বলতে পারবো না তোমার ব্যাপার।
দেখেছো, একটা ছেলেকে ট্যাকল করতে গেলে কত কিছু মানে ভাবতে হয়, শিখতে হয়, পড়াশোনা করতে হয়, ওই অবস্থা আমার। কোনটা বাসি আর কোনটা সকালবেলা পড়বে সেটাও গন্ডগোল করে ফেলেছে, এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে দেখো আমি তরকারি বানাতে চলে আসলাম। আজকে আলু দিয়ে সিম্পল তরকারি বানাবো মাছের।
দেখো এখানে একটু গরম জল করে নিচ্ছি খাবো বলে।
আর আমার কিন্তু চান ধান হয়ে গেছে, পুজো টুজোও হয়ে গেছে দেখলেই তো। আর এরপর আমি একটু গরম জল বসিয়ে নিলাম, হরলিক্স খাবো বলে, চাটা আমার শেষ হয়ে গেছে বলে সেই জন্য।
আর এই যে তরকারি আমি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে সকালের। আর এই যে এইগুলো এখন ঝরে যাবে। আর এই যে লাউ কাটা রয়েছে, লাউ দিয়ে মুড়ো দিয়ে হবে। তো চলো গরম জল গরমটা হয়ে যাক, তারপরে আবার আসছি।
দেখো মাছ তো বসিয়ে দিচ্ছি, ওদিকে জল গরম, আর ওইদিকেও সকালের মানে তরকারিটা ছিল যেটা দেখালাম সকালে, কিন্তু ভাতটা রেডি ছিল না, ভাতটা তাই জন্য তাড়াতাড়ি করে উপর দিয়ে দিলাম। আর এই যে লাউটাও হবে আর কি। আর দেখো আমি জলটাও ঢেলে নিলাম, গরম জলটা, কারণ হরলিক্সটা খেয়ে নেবো, কারণ খুব শীত করছে চান টান করে, বাপরে বাপ। তো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা, তোমরা কোথায় থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। আর আমি খুঁজছিলাম আমার হরলিক্সটা কই গেল কই গেল, তো অবশেষে পেয়ে গেছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা বেশি বড় করব না, এইটাই শেষ, মানে শেষের দিকে। আমার এদিকে লাউয়ের ঘন্ট বলতে গেলে মুড়ো দিয়ে এটা আমি অনেক দিন পর আবার করলাম, হয়ে গেল রেডি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমার বিছনা টিছনাও সব কিছু ওঠানো হয়ে গেছে, সেটা শেয়ার করলাম না। আর এই যে মাছের তরকারি করে ফেলেছি, আর একটু বেশি হলুদ হয়ে যায় আমি বুঝতে পারি না, দুজনের রান্না তো। আর এই যে ভাত রেডি হয়ে গেছে, আর ওকেও খেতে দিয়ে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে। তো অনেক কিছু আর কি স্কিপ করে গেলাম আজকের ভিডিওটা, কারণ কি এডিট করার বড্ড ঝামেলা হচ্ছে, আজকে আমার একদম সময় নেই, কারণ আমি একটু বাদেই বেরোবো। তো এই দেখো এতগুলো বাসন বেরিয়েছে, সে বাসনগুলো আমি একটু ধুয়ে ধুয়ে জলে রেখে দেবো, মাছ দিয়ে আসবে মেজে দেবে আর কি দুপুরবেলা। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর চলো দিন দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।